তিনি চন্ডীপুর থেকে নন্দীগ্রাম পদযাত্রা করেছিলেন পুলিশদের নিয়ে আমি জিতেছিলাম দু হাজারে অভিজিৎ আঠারা উনি যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত বিজেপি জিতেছে জিতেছেপুর বিজেপি ঠেকুটিয়া বিজেপি নন্দীগ্রাম বিজেপি রাস্তাতে যে গোটা গ্রাম পঞ্চায়েত ছিল সব বিজেপি ওকে লোক চোর বলে মনে করে তো আবার ভাইবো ভাই উনি এবং ওনার পিসি বেকারদের চাকরি খেয়েছেন পশ্চিমবঙ্গকে ধ্বংসের জায়গায় নিয়ে গেছেন হিন্দু উপর আক্রমণ কালী ঠাকুরকে প্রিজন মেনে তুলেছেন কালী পূজা কেউ মেনে নেবে না আর মুসলমানরাও জেনে গেছে যে আমরা মমতার কাছে তেজ পাত হয়তো আমাদের দিকে আসছে না কদিন আগে নিদ্ধিকে এসছিল নন্দী গ্রামে তৃণমূলের জোড়া মন্ত্রের সভাতে আড়াইশ জন লোক সভাতে নদী লোক মুসলিমরা এখন অন্যদিকে ছুটছে ওরা বুঝে গেছে যে আমাদের তেজপাতা হিসেবে ব্যবহার করছে তরকারিতে লাগে খাওয়া যায় না কি হলো দিদিরা মাইনরিটি দিদিরা হাত হাতে ঠিক বলছি তো আপনি না ঠিক বলছি তো আমি কি

આ બંગાળ કા મારી એ તો બસતો સભાવનાલે ગતિધાર સિખસી મુસલમા 250 નો પર છે આમને પ્રથમ પગલું લે કરે રે રિલેશન જેનો દેગરા સ્મોડન ભરેગા અતોપલ મુકુળલા મોહ જાગૃતિ સબ કથા છે લોકો આગળયા કે

ওনাকে আরো দু বছর দশ মাস জেল থাকতে হবে এটা ছ বছরের কনেকশন পশ্চিম বাংলার লোকদের বলবো বিজেপি কে আনা এই মামলাগুলো সব রিওপেন করে আমরা পুনরায় জেলে রাখার ব্যবস্থা করব এবং প্রকৃত জেলে থাকি জেলে তো ছিল না কখনো পিজিতে ছিল ফাইভ স্টারে কখনো আপনার আর এন টে করেছিল মণিপাল এসি চালিয়ে টিভি দেখছে

আমাদের নন্দীগ্রামে আমাদের নারায়ণ চক আমাদের আসাদতলা হরিপুর কালীচরণপুর সব কোর্টে দিতে হচ্ছে আমরা এক দু কোর্টে যাওয়ার প্রস্তুতি নিয়েছি দু তিনটে সমিতিতে বাংলা এবং না কেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী পনেরো বছর তার চেয়ারকে সম্মান দিয়ে নাবারের নাম বলতে নাবারের যদি বলে দিতে পারে মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়ে

লোকালি এসকিউএস মার্কেটিং আমি শুনে جبت ও ভাইয়া তোমরা তিন যে পিজি স্কোর चौथাল 367 সেপ্টেম্বর আজকে নাম চাই দেন তোমরা না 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 না

আর উত্তর ভারতবর্ষের মহিলা ক্রিকেট টিমা ঘোষের নেতৃত্বে মহিলারা রাত্রে বারোটার পরে দিয়ে প্রমাণ করে দিয়েছে নারী শক্তির সব পায়

এই অধপ্রতা পশ্চিমবঙ্গ পুলিশের ঘটেছে বলেই আজকে অভয়ের মতো ঘটনা ঘটে দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রের মতো ঘটনা ঘটে ভাই অতদূর যেত আমি না এসআইআর ঘটনার পরে নন্দীগ্রামের কালীচরণপুর পঞ্চায়েতের গড় চক্রবরিয়াতে চারটা বাংলাদেশিকে এই অভিজিৎ ভাই তিনি

ये तो एक लोगों ने कहीं बिहार की जीत हमारी है आप का मोदी जी नीतीश कुमार जी का सुशासन का जीत है विकास का जीत है राष्ट्रवाद का जीत है राज्यों में चौतीस लाख मित्रों मतदान का नाम आधार में बात दिया है इस बात में ये तो सही बात है भारत में करके देश होता है বঙ্গালে আসি হাজার বিক্রি বায়ুমণ্ডল পচাত্তরকে মায়ুমণ্ডল